চলে এসেছি। সবসময় তো হ্যালো হ্যালো করি, আজকে একটু করা হচ্ছে। আমার চ্যানেল, আমার কন্টেন্ট, আমি যা খুশি করতে পারি, সেটা আমি ডিসাইড করব, তাই না? চলো আজকে রাত থেকে শুরু করলাম আবার যথারীতি। কি যে হচ্ছে, হ্যাঁ এবার ঠিক আছে, ভেবো না ফিল্টার ইউজ করছি, ফিল্টার ইউজ করি না। তো যেটা বলছিলাম, মধ্যে কথায় আসি, সেটা হচ্ছে মঙ্গলবার আমি করি, তোমরা জানো। নুন লক্ষ্মী করি না, নুন করি, মানে লক্ষ্মীটা করি না, নুনটা খাই, ভাতটা খাই না। তো আগে নুন লক্ষ্মী মানে নুনও খেতাম না, ভাতের অন্য কোনো জিনিস খেতাম না, মানে খুব কঠিন ছিল ওটা, বলেছিলাম আগে। মঙ্গলবার, শুক্লপক্ষের মঙ্গলবার প্রতি মাসেই করি, তো এই মাসেও করছি। তো সেটা আজকে করছি তোমার আটার পরোটা, হালকা ছেলের জন্য একটু ময়দা দিয়েছি, আমি বলে দিই অনেস্টলি একদম। এটা গেল। আর তোমার কারণ বুঝতে পারে ভীষণ, মানে মুখ জানো তো, ঠিক বুঝতে পেরে যায়। আচ্ছা, আমি কিন্তু আবার কথা বলতে বলতে ভুরুটা উঠে যাচ্ছে, don't mind. এবার ব্যাপারটা হচ্ছে আজকে সেজন্য করছি তোমার পরাঠা আর প্লেন একদম পরাঠা, আর তার সঙ্গে করছি ইয়ে পানির, শাহি পানির টাইপের নিরামিষ। এই রেসিপিটা আমার বোনের কাছ থেকে শেখা। হ্যাঁ, এবার দেখি আমি কতটা কি করতে পারি। আমি তো নিরামিষটা কোনোদিন করিনি, একটু অন্য টাইপের করেছি, আজকে ওর মতো চেষ্টা করছি করার। তো সেটা কীভাবে করছি দেখিয়ে দিই, চলো। এখানে দেখো ফ্রেশ পানির আছে 250 গ্রাম। ও তার আগে বলে দিই, এই দেখো উইন্টার স্পেশাল আমার ফেভারিট ব্রকোলি আর বাগুন ভাজা হবে, বাগুন ছোটোবেলায় বলতাম জানো, আর আমাদের ঋষিও মনে হয় বলতো, মো বলে, মানে আমার বোন, বাগুন ভাজা, বাগুন, ঋষিরই কথা আর অ্যাকচুয়াল ধরো, ঠিক আছে। আর এই যে কাজুটা এর সঙ্গে দেবো, মশলা যেটা দুধে ভিজিয়েছি, আর কিশমিশও দেবো, আর তার সঙ্গে পোস্ত দেবো, ঠিক আছে। পোস্তটা একটু আগে আমি ঘোরাবো, সেজন্য ভেজাতে দিইনি। আর রান্নাটা হবে একদম দুধে রান্না হবে, ঠিক আছে। এটা আমুল গোল্ডের দুধ আছে, একদম মাখো মাখো। তো চলো যেটুকু করবো তোমার সঙ্গে সেটা শেয়ার করব। দেখো পানিরটা হালকা ঘিয়েতে আমি ভেজে নিচ্ছি, হালকা, ঠিক আছে। আর আমাদের মেমারিতে পনির কিন্তু খুব ভালো পাওয়া যায়, বুঝেছো। ওটা হলুদ দেয় না এই রান্নাটায়, হ্যাঁ এই রান্নাটায় হলুদ দেয় না, হালকা হালকা আমি ভেজে নিচ্ছি।
ঠিক আছে? ভীষণ পনির ভালো পাওয়া যায়, একদম এত ভালো না, মানে যদি কোনোদিন আসো তোমরা, আমি তোমাদেরকে খাওয়াবো, খেয়ে বলবে। অনেক জায়গাতে ভালো পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় যেন এখানে পনিরটা বেশ একটু বেশি ভালো, কি জানি নিজের জায়গা বলে নাকি কে জানে। তো চলো, তো এই দেখো মোটামুটি টস করা হয়ে গেছে। এটা আমি হালকা ঘিয়েতে কিন্তু টস করছি, ঠিক আছে? এরপর সাদা তেল আর ঘি মিশিয়ে রান্নাটা হবে। দেখো থেতো করা মশলা দেবো, গরম মশলা আর জিরে, গোলমরিচ, তেজপাতা দেবো। আর এই দেখো মশলা করে নিয়েছি একদম ক্রিমি টেক্সচার, ওকে ঠিক আছে। চলো এই যে ভেজে তুলে রেখেছি, ঠিক আছে, তো করে নিই। দেখো ফ্রেন্ডস, দিয়ে দিয়েছি ঘি আর সাদা তেল, ঠিক আছে, হোয়াইট অয়েল। আমি তো সানফ্লাওয়ার অয়েল ইউজ করি, তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই এতে। আর দেশি ঘি। এবার আমি এতে কি ফোড়ন দিচ্ছি দেখো, এই যে দিয়ে দিলাম তেজপাতা, গোলমরিচ আর তোমার জিরে, ওকে। এরপর দেবো যেটা, সেটা হলো এই যে গোটা গরম মশলা। এটা হচ্ছে আমার ফাটানো আছে, মানে আমি ইয়ে করে নিয়েছি, এক হাতে ধরে আছি তো অসুবিধা হচ্ছে একটু, বুঝতেই পারছো তোমরা, অ্যাডজাস্ট করে নাও। ওকে, দিয়ে দিলাম। স্ট্যান্ডটা যে আমি কবে কিনবো সেটা এখনও পর্যন্ত বুঝতে পারছি না। আবার এটা নিয়ে আবার ট্রোল করতে শুরু করে দেবে। ওফ, আমার মানে এইটুকু এগোচ্ছি তাতেই তোমাদের কি জ্বলন হচ্ছে, আহা হা হা হা, I am impressed. চলো চলো, খুব ভালো, আমি তো ভেরি ভেরি হ্যাপি। তো চলো এটা করে নিই, তারপর আবার আসছি। দেখো টমেটো দিয়ে দিয়েছি, টমেটো একটু কম আছে আমার, ভুলে গেছি যে টমেটোটা নেই, জানো তো টমেটো দিতে হয় এই পনিরের রেসিপিটাতে। তো এই টমেটো যা আছে আমার পনিরের যা তোমার কোয়ান্টিটি হয়ে যাবে আশা করছি। খুব টকটকও ভালো লাগে না, তো আমি কি করলাম একটু নুন দিয়ে গালিয়ে নিলাম, ঠিক আছে। দেখো এটা গলে গেছে। এরপর দেব ভাজা মশলা দিলাম, এরপর দেব একটুখানি অল্প দেখো কাশ্মীরি মির্চ দিলাম, আর এই যে কাসুরি মেথি এটা দিয়ে কষবো। তো চলো এবার কষে নিই। অনেকে আদা নাও দিতে পারো, আমি অল্প দিলাম। আর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, ওকে।
এই দেখো ফ্রেন্ডস, দেখো এবার মশলাটা দিয়ে দিয়েছি, মানে যেটাই পেস্ট করেছিলাম, কাজু, তারপরে কিশমিশ আর পোস্ত দিয়ে আর দুধ দিয়ে ওটা করেছিলাম। কাজুটা আমি দুধে ভিজিয়েছিলাম, সেইটা আমি দেখো কষছি। দিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন এই যে দুধটা দিয়ে দেবো, দিয়ে ফুটে উঠলে নুন মিষ্টি যেরকম দেওয়ার দিয়ে দেবো, তোমরা তোমাদের স্বাদ অনুসার দিয়ে দেবে। ম্যাডির মায়ের কথাটা এত ভালো লাগে না শুনতে। আচ্ছা, এটা গেল। তারপর মশলা ধোয়া জলটা আমি অ্যাড করেছিলাম, দেখতে পাচ্ছ তেল ভেসে গেছে। এবার আমি দুধটা দিয়ে দিই। এটা কিন্তু সবটাই দুধে হবে, হ্যাঁ দেখতে থাকো। দিলাম। তোমরা যেরকম গ্রেভি খাবে সেরকম দেবে। খুব মোটাটাও ভালো লাগে না, আবার খুব পাতলাটাও ভালো লাগে না। আমার তো মিডিয়ামটাই ভালো লাগে, আমি সেভাবেই দেবো। আর এটা আবার একটু বসবে, ওকে? তোমরা সেভাবেই গ্রেভিটা করবে। আর নুনটা তোমাদের আন্দাজ মতো দেবে, নুনটা একটু কমই লাগে, খুব বেশি লাগে না। দেখো মেথি পাতাগুলো কি সুন্দর ভেসে উঠেছে, দেখেছো? ব্যাপক লাগে খেতে, জানো তো। ওহো, ক্যা বাত, ক্যা বাত। রান্না খুব ধৈর্যের ব্যাপার, বুঝলে, একটু তো টাইম নিয়ে করতেই হয়। আর আমার একটু টাইম লাগে, আমি ওই উলুক ঝুলুক করে আমি রান্না করতে পারি না, জানো। অনেকে করে, সবাই তো সমান নয়, ঠিক আছে। দেখো ঢাকা দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠলেই নামিয়ে নেবো, মানে লিডটা খুলে দেবো, তারপরে পনিরটা মেশাবো, ওকে? তো চলো ঢাকনা খুলে দেখি। এই দেখো ফুটে গেছে, ঠিক আছে। এবার একটু কমিয়ে দিলাম। বাবা, ভেপারে পুরো একদম ক্যামেরা ইয়ে করে দিচ্ছে। তো মিশিয়ে নিই পনিরটা। ফ্রেন্ডস দেখো ফুটে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে দিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ? হুম হুম হুম, ক্যা বাত, ক্যা বাত। কেমন হয়েছে বলবে। আর আমি না মিষ্টি আর একদমই দিইনি, ওই যে কিশমিশ দিয়েছিলাম সেটাতে একদম মডারেট হয়ে গেছে, মানে মিষ্টতাটা আর কি, ঠিক আছে, ঠিকঠাক, তো দেওয়ার দরকার নেই। এইবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ওকে, ব্যাস হো গয়া।
ঠিক হ্যাঁ না? তো চলো ঢেলে নিয়ে এবার একটা পাত্রে। ফ্রেন্ডস দেখো ঢেলে নিয়েছি, এই হচ্ছে ফাইনাল লুক। কি দারুণ দেখতে লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। নিজে নিজে তারিফ করছি, কিছু করার নেই, তোমাদের হয়ে তারিফ করে দিলাম। কি অবস্থা! হ্যাঁ, তোমাদের ভালো লাগবে খারাপ লাগবে ওসব দেখা দরকার, ডাইরেক্ট তারিফ। ক্যা বাত ক্যা বাত। চলো, জানি তো আমার ভিউয়ার্সদের। ওকে, এই দেখো আটা মাখা আছে, এবার করে নেব তোমার কি বলো তো পরোটা, ঠিক আছে? তো পরোটা করে নিই। এই দেখো ফ্রেন্ডস ভেজে নিয়েছি, আজকে ট্রায়াঙ্গেল শেপে করেছি। এই ট্রায়াঙ্গেল শেপটা বেশ ভালো লাগে, আজকে আর গোল করিনি, আজকে ট্রায়াঙ্গেল শেপ করেছি। এই যে, আর লাস্ট এটা হচ্ছে ভাজা, আর ঘিয়েতে ভাজছি, ঠিক আছে? তো চলো তাহলে ডিনারটা কমপ্লিট করে নিই। ব্লগটা কিন্তু কন্টিনিউ হচ্ছে, বলতে পারবো না কবে শেষ হবে, ঠিক আছে? সাথে থাকতে হবে, থাকতেই হবে, কিচ্ছু জানি না। ওকে চলো। হ্যালো, হয়ে গেল রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, স্কিন কেয়ারও হয়ে গেল। ডেলি কিন্তু 2 টাইম স্কিন কেয়ার করাটা অবশ্যই জরুরি, বুঝেছো? তবেই তোমার স্কিন কিন্তু ঠিকঠাক থাকবে, এটা জানো তোমরা। আমি জানো একটা আগে ওই নাইট রেজিমের আমি একটা ইয়ে করেছিলাম, ভিডিও করেছিলাম। এবার কী কারণে ওটা মানে ভিডিও করার পর ওটাকে যে আমি এডিট করে আপলোড করব, পুরো টোটালটাই ডিলিট হয়ে গেছিলো। কোথায় কি হাত লেগে গেছিলো জানি না। তো তারপর থেকে আর করা হয়ে ওঠেনি। তো আবার একদিন করব, ইচ্ছা আছে নাইট স্কিন কেয়ারটা, বুঝেছো? এই যে কিচ্ছু লাগে না, অ্যালোভেরা জেল, একদম ক্যাপিভা অ্যালোভেরা জেল, ওকে। আর আমি যখনই বিয়ে করি তোমার ফেস ওয়াশের পর বা তোমার যখন আমি তুলি মিসেলার ওয়াটার দিয়ে, তারপর কিন্তু ওই ইয়ে দিই, টোনার মিস্ট যেটা, ওই টোনারটা কিন্তু অবশ্যই দিই লোটাস অর্গানিক্সে, খুব ভালো। আমার তো প্রচণ্ড শ্যুট করে গেছে, মানে বেশ কয়েকটা ফাইল আমি কিনে নিয়েছি, মানে এখন মনে নেই কতগুলো ইউজ করেছি, এত ভালো রেজাল্ট পেয়েছি। তো বুঝতে পারছো দেখে কোনো রকম কিছু ইয়ে নেই, ঠিক আছে? তো আজকে গুড নাইট করতে এলাম এখন, কেমন? ভিডিওটা ভাবছি শেষ করবো কি করবো না বুঝতে পারছি না, কিন্তু চলে এলাম, শেষই করে দিই, কারণ সময় হবে না এরপর, মানে খাতা দেখা, রেজাল্ট বার করার প্রচুর তো চাপ আছে, এখন ঠিকমতো টাইম করতে পারবো না, বুঝতে পেরেছো? সেই জন্য শেষ করতে এলাম।
এই হচ্ছে ব্যাপার। তো নিরামিষ রেসিপিটা দিলাম পনিরের, তো ওটা পারলে ট্রাই করো। খেলাম, ভীষণ ভালো হয়েছে, বেশ ভালো তো লেগেছে। আমি না বলে তো ওরা বুঝতে পারবে না, তো আমার ভালো লাগলো। মানে কী বলতো, রান্না করার পর খুব একটা ইয়ে লাগে না, মানে কেমন হয়েছে বুঝতে পারি না, কিন্তু আজকে দেখলাম মোটামুটি বেশ ভালোই লাগলো। তোমরা ওই পদ্ধতিতে করে দেখো যে কেমন হয়েছে, কিন্তু আমাকে অবশ্যই জানিও, বুঝতে পেরেছো? আর ওই পিছনে গণেশটা দেখছো, বলেছিলাম মনে হয় এই গণেশটা আমার হাজব্যান্ড ওই বাড়ি করার পর আসার পরই তবে পরপর প্রথম প্রথম বানিয়েছিল ওটা। এই যে গোছানো সবই আছে, এবার আমার বাড়ি গোছানো নিয়ে অনেকের মাথা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, বুঝতে পারছো কী অবস্থা? আমি আমার কথা বলেছি, আর কিছু জনের তো একদম মাথা ব্যথা, কি বলবো, মানে স্যারিডন সব শেষ হয়ে গেছে মনে হয়, ওদের আর কাজ করছে না, রাতে ঘুম হচ্ছে না। লাগেই রাখো, আমার বাড়ি ভাই, আমি গোছাবো কি না গোছাবো আমার ব্যাপার, আমার ভিডিও, আমি কি কন্টেন্ট দেবো আমার ব্যাপার, তাই না? মানে কী অবস্থা, কিছু আছে না, সেই বিশ্বনিন্দুক বলে সেই হচ্ছে। থাকে ওদের কাজ থাকুক, ওদেরকে আমি অ্যাপয়েন্ট করেছি বিনা পাগারকে। চলো চলো চলো, চলতে থাকো, বুঝেছ কি অবস্থা? আর একটা কথা, হাসিও পায়, মানে কাজই হচ্ছে কিষ্কিন্ধাবাসী না, কাই লাফিয়ে লাফিয়ে বেড়ায়, বুঝেছ? ওরা করেছিল ভালোর জন্য, ধর্মের প্রতিষ্ঠার জন্য, আর এরা অধর্ম করে বেড়াচ্ছে। ও কি অবস্থা, মানে পুছে লেগে গেছে আগুন, এবার সেই আগুন কিভাবে এ করে এখন ভাবছে সবাইকে জ্বালিয়ে খাও, নিজে যে জ্বলছে সেটা বুঝতে পারছে না। চলো, আমি তো একদম ঠিক পথে আছি, সেই জন্য একদম বহুত ইয়ে হয়েছে। আর আমার নোজপিন নিয়ে কি অবস্থা, মানে নিজেরা তো ক্যারি করতে পারে না, জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, বুঝেছ? ঠিক আছে, ওরে বাপরে বাপ, আরে আমি মাঝে মধ্যে হাসি এদের বোকামো দেখে। হ্যাঁ, কী অবস্থা, কে কি দিল কে কি আমায় দেবে সেই ভরসা আমি করি না, ঠিক আছে? সবসময় ওই give and take পলিসি তোমরা চলো, সবসময় লাভ লোকসানটা হিসাব করো তো, সেই জন্য শেষে তোমরাই হারো, তোমরাই ডিপ্রাইভ হও, তারপর নিজেরাই একদম ফেটে পড়ো। আমি সেই হিসাবটা কোনোদিন করি, সেই জন্য আমি আজও স্টিল now একই রকমই আছি, বুঝেছ? আশা করছি যেটা বললাম বুঝতে পেরেছো। give and take পলিসিতে আমি চলি না, আমার কাজ, আমার যা মনে হয়েছে আমি তাই দিই। এবার কে কী আমাকে দিল, করলো না করলো সেই হিসাব কোনো দিন করিনি, করলে আজ পর্যন্ত টিকে থাকতে পারতাম না, ঠিক আছে? সবার সঙ্গেই সম্পর্ক আছে আমার, Got it? আশা করছি ঘটে যদি থাকে বুঝে যাবে, কিন্তু তোমাদের তো কিচ্ছু নাই, আবার কন্ট্রোভার্সি নেমে পড়বে, তোমাদের কাজই তো তাই। দেখতে থাকো, এখন অনেক কিছু দেখার বাকি আছে। কি দেখলাম কি দেখলাম করো না, দেখতে থাকো। দেখা যখন শুরু করেছো সবটা দেখতে হবে, ঠিক আছে? আর আমার জিনিস ভাই, আমি আগায় কাটবো না মুড়ে কাটবো না মাঝে কাটবো সে আমার ব্যাপার, তাই না? আমাদের সম্পর্ক, আমাদের রিলেশান, ওই বাড়ি এ বাড়ি আমরা বুঝবো, তোমরা এত খুন জ্বালিও না। চলো অনেক বলে ফেললাম, আশা করি যদি এইটুকু বুদ্ধি থাকে ভেবেচিন্তে কথা বলবে, ঠিক আছে? লাভ লোকসান দেখতে যাবে না, যারা লাভ লোকসান দেখে তারাই একদম সো চিপ, একদম ডাউন মার্কেট চিন্তাধারা। ছি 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 ছি, নিজেদের পরিচয় নিজেরাই দিচ্ছ। আমি ঠিক আছে, কি ভাবছো? সম্পর্কটাকে চিট ধরাবে? অতই সোজা, অনেকেই তো চেষ্টা করলো। একদম। আর একটা কথা বলি, আমার ছেলেকে মানে নাতিকে আমার মা একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, সেটা এই ভিডিওর সঙ্গে আমি ক্লিপিংটা ইয়ে করে দেবো, অ্যাড করে দেবো, দেখে নিও। ছেলে খুব খুশি। হ্যাঁ, আমি কিনতে গেছিলাম, কিন্তু মা বললো না ওটা আমি দিচ্ছি, আর ঋষি এলে ঋষিকেও দেবে। তো সত্যি নাতি নাতনি জীবন, তাই না? আর আমাদেরকে নিয়ে এইভাবেই আমরা চলছি। বড়দের সম্মান করাটা তো অবশ্যই, তারা তো কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে বলো, তাই না? তো চলো তাহলে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, নতুন ব্লগের সঙ্গে, নতুনভাবে নতুন উদ্যমে। উইন্টার এনজয় করো। টাটা, গুড নাইট আর লাভ you all. এই দেখো ছেলে কি করছে, এই ওর জন্য নতুন ব্ল্যাঙ্কেট। কে দিয়েছে বলো তো বেটা? দুদুন। আমার মা দিয়েছে, বুঝলে? চলো ওই দিকে নে, বললো তো ভালো হবে, দেখ তো কেমন মোটা মোটা আছে তো? হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো। ও ডাগা পড়ে গেছে, ভালো হয়েছে দেখি। হ্যাঁ ভালো কোয়ালিটির গো, খুব মোটা। ওয়াও, ওই বাবা ওই বাবা, এদিকে দেখি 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 দেখি। আর ঋষিকে একটা দেবে, ঋষি এলে। ওই বাবা এই বাবা এই বাবা, চল দুদিনকে একটা ফটো তুলে পাঠাতে হবে আবার।
হ্যাঁ।
ঠিক আছে, দেখে নিলে।